আল্লাহ তাআলা একটা প্রথম ঘর বানাইছেন, এই ঘরের নাম রাখছেন বাইতুল্লাহ। ঘরের নাম রাখছেন কি? বাইতুল্লাহ। আর আমাদের নাম রাখছেন আব্দুল্লাহ। আমাদের নাম রাখছেন কি? আব্দুল্লাহ, আল্লাহর বান্দা। কথা সবাই খেয়াল করেন, আল্লাহর ঘরের নাম বাইতুল্লাহ আর আমাদের নাম রাখছেন আব্দুল্লাহ। কি নাম রাখছেন? আব্দুল্লাহ, আল্লাহর বান্দা। এই আব্দুল্লাহ যদি বাইতুল্লাহ দিকে ফিরে নামাজ পড়ে, এই বাইতুল্লাহ সুপারিশ করে আব্দুল্লাহর জান্নাতে নিয়ে যাবে। সুবহানাল্লাহ। কেন বাইতুল্লাহ সে বলবে, আল্লাহ আমাকে যে আবাদ করেছে, যে আমার কাছে পাঁচবার আসতো, আমি ছাড়া তো, আমি ওই আব্দুল্লাহ ছাড়া আমি জান্নাতে যাব না। এই কারণে যারা বাইতুল্লাহতে বেশি আসে, শুধু আমরা মনে করি বাইতুল্লাহ আল্লাহর ঘর, আল্লাহর ঘর শুধু একটা না, প্রথম বানাইছে বাইতুল্লাহ। পৃথিবীতে যত ঘর আছে এর মধ্যে সেরা ঘর, প্রথম ঘর, শ্রেষ্ঠ ঘর, মর্যাদার দিক দিয়ে সব কিছুর দিক দিয়ে সেরা ঘর বাইতুল্লাহ। কি? বাইতুল্লাহ। আল্লাহ পাক প্রথম মাটি বানাইছেন বাইতুল্লাহর মাটি। সুবহানাল্লাহ বলেন। এই বাইতুল্লাহর মাটিটা প্রথম বানাইছেন, এই জন্য বাইতুল্লাহকে রাখছেন পৃথিবীর মাঝখানে। পৃথিবীর মাঝখান, পৃথিবীর মাঝখানে হলো বাইতুল্লাহ। এই বাইতুল্লাহর মাটি দিয়া হযরত আদম আলাইহিস সালামকে বানাইছেন। সুবহানাল্লাহ বলেন। বাইতুল্লাহর মাটি। এজন্য আদম সন্তান যারা আছে সবাই বাইতুল্লাহর দিকে টান আছে। কি আছে? শুধু বাইতুল্লাহর দিকে যাইতে মনে চায়। কিছু কিছু জায়গা আছে একবার গেলে আর যাইতে মনে চায় না, তুই ওই জায়গায় যাইতে আর ভালো লাগে না, মনে চায় না। অনেকে জোর করলেও যাইতে মনে চায় না। বাইতুল্লাহর কথা বললে, মদিনার কথা বললে সবাই যাইতে মনে চায়। সুবহানাল্লাহ বলেন। কারণ কি? আদম সন্তানের আদম সৃষ্টি বাইতুল্লাহর মাটি থেকে। এজন্য আদমের সন্তানের প্রত্যেকটার দিল বাইতুল্লাহর দিকে টানে, বাইতুল্লাহর দিকে তাদের মন চলে যায়। বাইতুল্লাহর কথা শুনলেই তাদের মনে ভালো লাগে। মনে কি লাগে? ভালো লাগে।
হজ একটা ফরজ কাজ, যাদের সামর্থ্য আছে, নবীজি বলেছেন তারা যাতে হজ করে। তারা কি করে? হজ করে। সামর্থ্য থাকা সত্ত্বেও হজ না করলে নবীজি ভয় দেখাইছেন যে তারা ইহুদি হইয়া মরুক না নাসারা হইয়া মরুক, এটা যায় আসে না, যায় আসে না। এজন্য হজ করতে গিয়া যতদিন থাকে ওখানে থাকা অবস্থায় পরিবারের মধ্যে যদি 1-1.5 মাস খাবারের ব্যবস্থা করে যেতে পারে, 1-1.5 মাস তাদের ভরণ পোষণের কোনো কষ্ট হবে না, এমন প্রত্যেক লোকের জন্য, হ্যাঁ, এমন প্রত্যেক লোকের উপর হজ ফরজ। হজ ফরজ। হজ করলে তার বডির মধ্যে কোনো গুনাহ থাকে না, আল্লাহ পাক মাফ করে দেন, সুবহানাল্লাহ বলেন। হজের এই সবচেয়ে বড় উপকার, যে হজ করবে সে যেন আজকে ভূমিষ্ঠ হয়েছে, আজকে যে ভূমিষ্ঠ হবে যেমন তার গুনাহ নাই, যে হজ করে আসবে তার বডির মধ্যে কোনো গুনাহ থাকবে না, সুবহানাল্লাহ বলেন। এই ওয়াজ শোনার পরে সাহাবায়ে কেরাম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হজ তো ধনীদের উপর ফরজ, আমরা যারা গরিব আছি গরিবদের জন্য ফরজ নয়। আমরা যারা গরিব আছি এমন কোনো আমল আসেনি যে আমল করলে আমরা গরিবরাও হজের সওয়াব পাবো? সবাই কথাটা খেয়াল করেন। সাহাবায়ে কেরাম নবীকে জিজ্ঞাসা করলেন, নবী এই হজ করার পরে বডির মধ্যে কোনো গুনাহ থাকবে না, এটা তো ধনীদের জন্য। কাদের জন্য? ধনীদের জন্য। এমন কোনো আমল আসেনি যে আমল করলে আমরা গরিবরাও হজের সওয়াব পাবো? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, এমন একটা আমল আছে যে আমল করলে আল্লাহ তাআলা প্রত্যেক গরিবের আমল নামায় একটা কবুল হজের সওয়াব লিখে দিবেন। সুবহানাল্লাহ বলেন।
গরিব লোকদের আমলনামাও একটা কবুল হজের সওয়াব পাওয়া যাবে, আল্লাহ লিখে দিবেন। কয় ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওই আমলটা আমাদেরকে শিখাই দেন। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, জিলহজের 9 তারিখ থেকে 9 তারিখ ফজর থেকে 13 তারিখ আসর পর্যন্ত, জিলহজের 9 তারিখ ফজর থেকে 13 তারিখ আসর পর্যন্ত প্রত্যেক নামাজের পর তাকবীরে তাশরিক, আয়ামে তাশরিক, এই যে আল্লাহু আকবার আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদ, এই তাকবীর যারা একবার কয়বার, চাই নারী হোক পুরুষ হোক, যে যেখানে থাকুক, যেখানে নামাজ পড়ুক, একা পড়ুক জামাতে পড়ুক, যেখানে পড়ুক, চাই নামাজে পড়ে না পড়ে অন্য জায়গায় পড়ুক, হাঁটতে গিয়েও পড়ুক, কখনো নামাজে পড়ে মনে নাই অন্য সময় মনে আছে তখনও পড়ুক, যে অবস্থায় পড়ুক, রসুল বলেন যারাই নামাজের পরে একবার এই তাকবীরগুলি দিবে, এই 9 তারিখ ফজর থেকে নিয়ে 13 তারিখ আসর পর্যন্ত শুধু এই আমলটা করবে, ওই বৎসরের একটা কবুল হজের সওয়াব তার আমলনামা লেখা হবে ওই বৎসরের। আমরাও ইনশাল্লাহ আল্লাহ যদি হায়াতে বাঁচার আগে আমরা এটা আমল করব। আমরা কি করব? আল্লাহ তাআলা সকলকে আমল করার তৌফিক দান করুন, বলেন আমিন। বাইতুল্লাহ এটা আল্লাহর ঘর। কেমন ঘর? আল্লাহ যখন রহমত পাঠায় তখন বাইতুল্লাহর ছাদের উপর পাঠায়, সুবহানাল্লাহ বলেন। সারা পৃথিবী যত রহমত আছে সর্বপ্রথম বাইতুল্লাহর উপরে পড়ে। দুনিয়াতে প্রথম ঘর আল্লাহ বানাইছে। এই বাইতুল্লাহর ঘরের উপরে আসমানে আরেকটা ঘর আছে, বাইতুল মামুর। বাইতুল মামুর, ওইটা তওয়াফ করে ফেরেশতারা। বাইতুল মামুরে একটা মসজিদ আছে, একটা ঘর আছে, আল্লাহর ঘর, এটা বাইতুল্লাহর উপরে। এটা তওয়াফ করে ফেরেশতারা প্রত্যেক ওয়াক্তে। কথা খেয়াল করেন, প্রত্যেক ওয়াক্তে 70,000 ফেরেশতা তওয়াফ করে। কয় হাজার? সবাই বলেন কয় হাজার? 70,000 ফেরেশতা এই বাইতুল মামুরটা তওয়াফ করে। মজার বিষয় হলো, যারা একবার জীবনে তওয়াফ করবে, যে সমস্ত ফেরেশতারা একবার তওয়াফ করবে, কিয়ামত পর্যন্ত দ্বিতীয়বার সিরিয়াল আসবে না। সুবহানাল্লাহ বলেন। আপনি চিন্তা করছেন কি পরিমাণ ফেরেশতা, আল্লাহ পাক কি পরিমাণ ফেরেশতা বানাইছেন দেখেন। বাইতুল মামুর বানানোর পর থেকে ফেরেশতারা 70,000 ফেরেশতা প্রত্যেক ওয়াক্তে তারা তওয়াফ করে। যারা একবার তওয়াফ করবে কিয়ামত পর্যন্ত দ্বিতীয়বার ওই ফেরেশতা তওয়াফ করার সুযোগ পাবে না। এত ফেরেশতা আল্লাহ তাআলা বানাইছে। বাইতুল্লাহ এটা আল্লাহর ঘর। আল্লাহ পাক আল্লাহর বান্দাকে ডাক দিয়েছেন যে তোমরা আসো, আমার ঘরে দেখে যাও। আল্লাহর ঘর দেখার জন্য ডাক দিছে। সবাই যাইতে পারবে না, কিছু কিছু লোক টাকা পয়সা থাকা সত্ত্বেও বাইতুল্লাহ দেখার নসিব হবে না। বাংলাদেশ থেকে 41 জনের একটা কাফেলা গেছে বাইতুল্লাহ জিয়ারতের জন্য। জিদ্দা এয়ারপোর্ট, ওখানে নামার পর একজন গুম হয়ে গেছে। এখন সবাই খেয়াল করেন, একজন গুম হয়ে গেছে, হারায় গেছে। 40 জন পাওয়া গেছে, একজন পাওয়া যায় না। এখানে ওই অবস্থায় মানুষ পেরেশান হয়ে গেছে। যিনি মুআল্লিম, তিনি সবাইকে দেখাশোনা করেন, তার তো হিসাব দিতে হবে। হায় হায়, আমার একটা লোক হারায় গেল, একটা লোক হারায় গেল, আমি কি হিসাব দেব? সব জায়গায় মাইকিং হইল, পুলিশরাও খোঁজাখুঁজি করতেছে, কেউ পায় না। এই অবস্থা, সবার মনে কষ্ট। তো 40 জন হজ করলো, একজন করতে পারে না, একজন তো পায় না, হারায় গেছে। হজ করার পর যখন এই 40 জন আবার দেশে ফিরে আসবে, দেশে ফিরে আসার পর জেদ্দা এয়ারপোর্টে আসলো, আসলে বিমানে উঠবে, এমন টাইমে যে লোক হারাইছে ওই লোকে এসে দাঁড়া রয়েছে। সুবহানাল্লাহ বলেন। ওই লোকে এসে দাঁড়া রয়েছে।
বলছে, ভাই তুমি কোথায় ছিলা? আমি বিমান থেকে নামার সাথে সাথে আমাকে তিনটা লোক পাগড়িওয়ালা জুব্বা বইরা, পাগড়ি জুব্বা বইরা এরকম হুজুর ধরনের লোক, তারা আমাকে উঁচা করে নিয়ে গেছে, নিয়ে এক পাহাড়ের উপরে বসায় রাখছে। বসায় কি করছে? আমার দামি দামি খাবার খাওয়াইছে, আমার অনেক সেবা যত্ন করছে, কিন্তু আমার মনে অনেক কষ্ট দিছে তারা। কি কষ্ট দিছে? খাবার দাবারে কোনো কষ্ট নাই, মনে একটা কষ্ট দিছে। তুমি এখানে বসে থাকো, তোমার কোনো সমস্যা হবে না। তো নবীজি আমাদেরকে ইশারা দিছে, ইঙ্গিত দিছে যে তোমাকে তুমি বাইতুল্লাহ দেখা নিষেধ, নবীর কবর জিয়ারত করা তোমার জন্য নিষেধ, তোমার আবার নবীর অভিশাপ আছে। নবীর অভিশাপ, তা আমাকে খানা দেয় কেন? বা আল্লাহর খানা কুকুরে খাবে, বিড়ালে খাবে, শুয়োরে খাবে, জালেম খাবে, মুনাফেক খাবে, মমিনও খাবে। আল্লাহর খাবার সবার জন্য বৈধ। সুবহানাল্লাহ বলেন, সবার জন্য জায়েজ আল্লাহর খাবার খাওয়া। রিজিক কারো বন্ধ হবে না, রিজিক সবাই পাবে। এই পৃথিবীতে রিজিক সবাই পাবে। যে আল্লাহকে মানে না সে আরো বেশি পাবে, যে দুনিয়াতে ফুর্তি করে যায়। যে আল্লাহকে মানে না সে আরো বেশি পায়। কয় আমার অপরাধ কি? আমি বাইতুল্লাহ দেখতে পারবো না, আমি মদিনা দেখতে পারবো না, আমার অপরাধ কি? আপনার অপরাধ একটাই, আপনি আলেমদেরকে গালাগালি করেন, আলেমকে গালি দিয়া বাইতুল্লাহ জিয়ারত করবেন, আলেমকে গালি দিয়া মদিনা রসুলের সামনে চেহারা দেখাইবেন। রসুল নিষেধ করছে, আমরা ফেরেশতা, আমরা তিনজন ফেরেশতা। রসুল ইঙ্গিত দিছে এই লোকটাকে ঠেকাও, তার চেহারা দেখতে চাই না, সে আলেমকে গালি দেয়, যে আলেমকে গালি দেয় তার চেহারা আমি দেখতে চাই না। নাউজুবিল্লাহ বলেন। তাকে নিয়ে গেছে, উদাও করে ফেলছে। টাকা পয়সা থাকলেও হজ করা যায় না। অনেক মানুষ আলেমকে গালি দেয়, যার জন্য সন্তান নষ্ট হয়ে যায়, সন্তান মাদ্রাসা ঠিক না। আজকে মানুষের নিয়ত খারাপ, নামের শুরুতে হজ ঠিক রাখে, কিন্তু নবীর নামটা ঠিক রাখে না। মুহাম্মদ রে সংক্ষেপে লেগে মৌকার মু অনস্কার মহা, কি নবীজির নামটা দিছে মহা, আর নিজের নামে শুরুতে লাগে আলহাজ, হাফেজ, মাওলানা, মুফতি আকবর আলী সাহেব। নিজের নাম নিজের উপাধি সব ঠিক রাখে, নবীর নামটা দিয়েছে সংক্ষেপে।
সংক্ষেপে দেওয়ার কারণে এটা বরকত হয় না। নবীর নাম এটা বরকতওয়ালা নাম। আল্লাহ ইন্না আউওয়ালা বাইতি উদিআ লিন-নাসি লাল্লাযী বিবাক্কাতা মুবারাকান ওয়া হুদাল লিল আলামিন। নিশ্চয়ই আমি প্রথম ঘর বাইতুল্লাহ বানিয়েছি। এই বাইতুল্লাহর বৈশিষ্ট্য চারটা। কয়টা? বাইতুল্লাহর বৈশিষ্ট্য চারটি। এক নম্বর, সবাই খেয়াল করেন, আউয়ালে আলম, আউসাতে আলম, মার্কাজে আলম, রহমতে আলম। বাইতুল্লাহর বৈশিষ্ট্য আউয়ালে আলম, প্রথম ঘর, আউসাতে আলম, পৃথিবীর মাঝখান, রহমতে আলম, সর্বপ্রথম রহমত এই বাইতুল্লাহর উপরে পড়ে, মার্কাজে আলম, এলেমের মার্কাজও বাইতুল্লাহ। সুবহানাল্লাহ বলেন। মানুষ হজ করতে যায়, হজ করার জন্য যে এহরামের কাপড় পরে, ওই কাপড়ের মধ্যে শিলি নেই, শিলি ছাড়া কাপড়, তওয়াফ করে টুপি ছাড়া, জুতা ছাড়া, দৌড়াদৌড়ি করে, আবার শয়তানে ঢিল মারে। শয়তানে কি মারে? শয়তানে ঢিল মারে। হজ করার উদ্দেশ্য হলো আল্লাহর পাগল হওয়া। কি হওয়া? সবাই বলেন, কার পাগল হওয়া? এই জন্য পাগলের নিদর্শন দিয়ে দিছে যে একটা পাগল দেখবা যে শিলি ছাড়া কাপড় পরে, জুতা নাই, দৌড়াদৌড়ি করে, যারা দেখে ঢিল মারে, মানে একটা পাগলামির যত লাইন আছে হজে গেলে দেখা যায় সে আল্লাহর পাগল। কার পাগল? আল্লাহর পাগল। এ আল্লাহর পাগল করা বান্দারা, এ টুপি নাই, শিলি ছাড়া জামা, এরপরে জুতা নাই, আবার দৌড়াদৌড়ি করে, আবার ঢিল মারে। এ পাগলের যত নমুনা আছে হাজী সাহেবের মধ্যে পাওয়া যায়। সে কার পাগল? সে আল্লাহর পাগল। কার পাগল? হাজী সাহেব আল্লাহর পাগল। আল্লাহ কা লাল্লাযী বিবাক্কা, বাক্কা, আল্লাহ কা বাক্কা, আমরা কে মক্কা। আমরা কি কই আর আমরা কি বলি? আল্লাহ বলেন বাক্কা, আমরা বলি মক্কা। দুটোটা সঠিক। বাক্কা অর্থ কি? বাক্কা অর্থ চূর্ণ বিচূর্ণ করা, টুকরা টুকরা করা। বা যারা বাইতুল্লাহ ভাঙতে আসবি, তোদের সমস্ত মসনদ, সমস্ত শক্তি আল্লাহ তাআলা টুকরা টুকরা করে দিবে। সুবহানাল্লাহ বলেন। এই জন্য আল্লাহ রাখছে বাক্কা, আ বাগদি আয়, একবারে সাইজ করে দেবো, পাউডার বানাইলাম। কি বানাইলাম? পাউডার বানাইলাম।
ফিহি আয়াতুন বাইয়িনাত। আল্লাহ তাআলা বলেন, এই বাইতুল্লাহতে, মক্কাতে বহু নিদর্শন আছে, নিদর্শন, বহু নিদর্শন আছে, অনেক কিছু রেখে দিছে। যত দামি দামি জিনিস আছে সব মক্কাতে আমি রাখছি। হজরে আসওয়াদ রাখছি, সেখানে চুমা দিলে গুনাহ মাফ হয়ে যায়। সেখানে অনেক নিদর্শন আছে। ফিহি আয়াতুন বাইয়িনাত, আয়াত মানে নিদর্শন, অনেক কিছু আছে। জমজম আছে, হজরে আসওয়াদ আছে, আর কি আছে? হারাম শরীফ আছে, মাকাম ইব্রাহিম আছে, সফা মারওয়া আছে। সব দামি দামি জিনিসকে আল্লাহ তাআলা এই মক্কাতে রাখছে। আবার একটা জায়গা আছে পৃথিবীতে, একটা জায়গা আছে শুধু নিরাপদ জায়গা, যে বাংলাদেশেও নাই, আমেরিকাও নাই, অন্যান্য দেশে নাই, শুধু একটা জায়গা আছে, মক্কাতে একটা জায়গা আছে, ওই জায়গাটা নিরাপদ জায়গা। আল্লাহ তাআলা নিজে বলছেন, ওমান দাখালাহু কানা আমিনা। হারাম শরীফ এটা এমন একটা জায়গা, যারা এই হারামে প্রবেশ করবে, কথাটা খেয়াল করেন, এখানে একটা মাসআলা, হারামে যারা প্রবেশ করবে তারা নিরাপদ। আমিনান, এটা নাকেরা শব্দ। কোথায় থেকে নিরাপদ? দুনিয়ার সমস্ত অপরাধ থেকে সে নিরাপদ। কবরে ওই হারাম শরীফে ঢুকার পর যারা মারা যাবে, আল্লাহ তাআলা বলেন যে আমিনা, সে জাহান্নামের আযাব থেকে নিরাপদ, কবরে আযাব থেকে নিরাপদ। সে যদি ঋণীও থাকে, আমি আল্লাহ তাআলার পক্ষ থেকে তার ঋণ পরিশোধ করে দিব। সুবহানাল্লাহ বলেন। মোট কথা, কোনো অপরাধী হারাম শরীফে প্রবেশ করলে তাকে বাইর করা নিষেধ, এটা আল্লাহর আদেশ। আল্লাহ বলছেন ওয়ামান দাখালাহু কানা আমিনা, যারা হারাম শরীফে প্রবেশ করবে তারা নিরাপদ, যত বড় অপরাধী হোক, কেউ যদি হত্যা কইরাও সেখানে প্রবেশ করে তাকে বাইর করা নিষেধ, নিরাপদ জায়গা। এই নিরাপদ জায়গা মুসলমানের শুধু একটা জায়গা নিরাপদ, কোনো বেঈমানের কাছে নিরাপদ জায়গা নাই, মুসলমানের কাছে আছে। সবাই চিল্লা বলেন আলহামদুলিল্লাহ। মুসলমানের একটা জায়গা আছে নিরাপদ জায়গা, এটা হলো হারাম শরীফ। কি শরীফ? হারাম শরীফ। আল্লাহ তাআলা আমাদের সকলকে সেখানে জীবনে একবার হলেও যাওয়ার তৌফিক দান করুন, বলেন আমিন।